শেখ হাসিনার কি নৌকা, ডিপজলের কি নৌকা?
আমি আওয়ামী লীগের থেকে চেয়েছিলাম।
বিপক্ষে গেলে সানডে মানডে ক্লোজ করে দেয়।
আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম কেনা ডিপজল এবার বিএনপির ব্যানারে। ঢাকাই চলচ্চিত্রের মুভি লর্ড ও দানবীয় খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল পালন করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব। পাশাপাশি নতুন বেশ কিছু সিনেমার কাজ নিয়েও ব্যস্ত আছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী হয়ে নির্বাচনী প্রচারণায় অংশও নিয়েছিলেন তিনি। তবে ডিপজল আগে থেকেই bnp সমর্থক, এমনকি বিএনপির সমর্থন নিয়ে কোনো কমিশনার হয়েছিল শোনা যায়। এদিকে রোববার পনেরোই ডিসেম্বর তার ফেসবুক পেজে দেওয়া একটা পোস্ট তার রাজনৈতিক অবস্থান নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সে পোস্টে তিনি বিএনপির ব্যানারে নিজের ছবি দিয়ে বিজয়ের শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় তিনি লিখেছেন, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, যাদের মহান আত্মত্যাগে আমাদের এই স্বাধীনতা, সেই সব বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। তিনি আরও লিখেছেন, লাখো শহীদের রক্তে লেখা বিজয়ের এই ইতিহাস, মুক্তির বার্তা নিয়ে বারবার ফিরে আসুক ডিসেম্বর মাস। ব্যানারে শহীদ জিয়াউর রহমান, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ব্যবহার। প্রসঙ্গত, মনোয়ার হোসেন ডিপজল উনিশশো চুরানব্বই সালে বিএনপির সমর্থন নিয়ে ঢাকায় নয় নভেম্বর ওয়ার্ডের কাউন্সিলরও ছিলেন। এখন এই বিষয়টা নিয়ে এক একজনের মধ্যে এক এক রকম জনমত তৈরি হয়েছে। আপনার কি মতামত সেটা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে।
আওয়ামীলীগ থেকে বিএনপিতে যোগদান করে ডিপজলের ডিগবাজিতে সবাই অবাক হয়ে গেল।